তোমরা কি সোনা কিনে রাখো ভবিষ্যতের জন্য? যদি রাখো তাহলে কিন্তু তোমরা ভুল পথে পা দিচ্ছ, কারণ Gold bond তোমাদেরকে দিতে পারে আরও বেশি লাভ, কিন্তু কোনো ঝামেলা ছাড়াই। তো গাইস, আমি হচ্ছে কৌশিক এবং তোমরা দেখছো হচ্ছে Kosto Theke Koti। তোমরা কি জানো Gold bond মানে কি? sovereign gold bond হচ্ছে ভারত সরকার দেওয়া এমন একটা ইনভেস্টমেন্ট যেখানে তোমরা শুধুমাত্র কাগজে সোনা কিনে রাখছো। এখানে না আছে কোনো চুরির ভয়, না আছে লকার রেন্টের কোনো ঝামেলা। তো আমার এই ভিডিওটা তোমার সেই বন্ধুদেরকে শেয়ার করো যে ইনভেস্টমেন্ট বলতে শুধু সোনা কেনাকেই বোঝে। এটা আরবিআই এবং ভারত সরকার ইস্যু করে, তাই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত। যত গ্রাম সোনার দাম তত গ্রামের বন্ড। এছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে হচ্ছে আরও আড়াই পার্সেন্ট এক্সট্রা সুদ। আবার তোমরা যদি এটাকে আট বছরের জন্য লক ইন রাখো তাহলে এর লাভের ওপরে ক্যাপিটাল গেনে কোনো ট্যাক্সও পড়বে না। জুয়েলারি কিনলেও তোমাদেরকে দিতে হয় মেকিং চার্জ, জিএসটি, এতেই তোমাদের প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট টাকা খরচ হয়ে যায়। আবার গয়না বিক্রি করার সময় লাভের উপরও ট্যাক্স দিতে হয়। তাই তোমাদের মধ্যে যারা গোল্ডে ইনভেস্ট করতে চায় অথচ ঝুঁকিমুক্ত এবং আরও বেশি রিটার্ন পেতে চায়, তাদের জন্য হচ্ছে Gold bond একদম পারফেক্ট অপশন। এবার তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা কোনটা কিনতে চাও, ফিজিক্যাল জুয়েলারি নাকি Gold bond.